আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যারা অনার্সে ভর্তি হতে চাও দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাংলাদেশ সরকার জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা ভার্সিটিতে পড়ার জন্য রেজাল্ট উপযুক্ত নাই, এমন যাদের আসলে গ্রাম অঞ্চলে অথবা বিভিন্ন রুরাল এরিয়ায় পড়ালেখা করার ইচ্ছা, অনার্স করার ইচ্ছা, গ্র্যাজুয়েশন করার ইচ্ছা, তারা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। এই প্রজ্ঞাপনটি জারি হয়েছে তেইশে নভেম্বর এবং আবেদন করতে পারবে তোমরা তেইশ নভেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই যারা অনার্স করবে তাদের শুরুতেই এই বছর থেকে ভর্তি পরীক্ষা দিতে হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি নীল কালিতে একটা লিঙ্ক দেওয়া আছে, এটা দিয়ে সবাই অনলাইনে আবেদন করতে পারবে। আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা। সবাই প্রাথমিকভাবে আবেদন করার পরে এক হাজার টাকা জমা দিয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং অবশ্যই এই টাকাটা চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যেই জমা দিতে হবে। এবং ভর্তি পরীক্ষার মধ্যে এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বর ভর্তি পরীক্ষায় একশোটি প্রশ্নের উত্তর এক ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে সবাইকে। শিক্ষার্থীদের চতুর্থ বিষয় সহ এইচএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ নাম্বার থেকে চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্ট হিসেবে একশো নম্বর এবং এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় একশো নম্বর সহ সর্বমোট দুইশো নম্বরের ভিত্তিতে একটি কলেজের জন্য আলাদাভাবে বিষয় পছন্দক্রম অনুসারে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য কোনো নম্বর কর্তন করা হবে না। তবে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়ন শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা নির্ধারিত তারিখের সাত দিন পূর্বে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন লগ ইন অপশন থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সবাইকে ডাউনলোড করে নিতে হবে এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থী ক্যালকুলেটর, মোবাইল ফোন ও অন্যান্য যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে নিয়ে পরীক্ষায় প্রবেশ করতে পারবে না। বিষয়টি অত্যন্ত গ্রহণযোগ্য যে আমরা ইন্টার এবং এসএসসি পরীক্ষায়ও ক্যালকুলেটর এবং ইলেকট্রিক জিনিস নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করতে পারি না। ঠিক সেম এখানেও পরীক্ষার হলে ইলেকট্রিক ডিভাইস নিয়ে পরীক্ষায় প্রবেশ করতে প্রবেশ করা যাবে না।
এখানে দেখতে পাচ্ছ এই যে এই মানবিক ব্যবসায় শিক্ষা শাখা যে প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা এই সেমিস্টারে রয়েছে যে দুই হাজার বাইশ তেইশ এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট জিরো হতে হবে এবং চব্বিশ পঁচিশ সালেও টু পয়েন্ট জিরো হতে হবে। তবে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা রয়েছে, যেমন বাইশ তেইশ সালের এসএসসি পরীক্ষায় যোগ্যতা চেয়েছে টু পয়েন্ট টু ফাইভ এবং চব্বিশ পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় তারা চেয়েছে টু পয়েন্ট জিরো, অর্থাৎ মোট দুইটাই লাগবে ফোর পয়েন্ট সেভেন ফাইভ। খ এবং গ বিষয়টি হচ্ছে খ বিষয়টি হচ্ছে যারা ইংলিশের মাধ্যমে পড়ালেখা করেছে তাদের জন্য ইংরেজি মাধ্যমে, গ বিষয়টি হচ্ছে বিদেশি সার্টিফিকেটধারী যারা রয়েছে তাদের জন্য প্রযোজ্য হবে। এবং আমার জানার মতে বিদেশ থেকে এসে কেউ বাংলাদেশে অনার্স করে না সেরকম, তো এই বিষয়টা আসলে আমাদের সাধারণ জনগণের জন্য প্রযোজ্য নয়। গহ নাম্বার বিষয়টি হচ্ছে আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় যে সকল শাখা থেকে উত্তীর্ণ হয়েছে সেই শাখার জন্য নির্ধারিত প্রাথমিক আবেদন ফরম পূরণ করতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গার্হস্থ্য অর্থনীতি শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের মানবিক শাখার ফর্ম পূরণ করতে হবে, অর্থাৎ যারা এই মানবিক বিভাগ থেকে পড়ালেখা করেছে তারা মানবিক বিভাগেই আবেদন করতে পারবে। যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করেছে তারা মানবিকে চাইলে আবেদন করতে পারবে, ব্যবসায় শিক্ষা শাখায়ও চাইলে আবেদন করতে পারবে। যারা বিজ্ঞান বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি এইচএসসি উত্তীর্ণ হয়েছে তারা আসলে মানবিক, ব্যবসায় শিক্ষা, বিজ্ঞান তিন বিভাগেই আবেদন করতে পারবে। এবার দুই নম্বর বিষয়টি হচ্ছে তেইশ তারিখ থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে এবং চব্বিশ তারিখ থেকে চার জানুয়ারি পর্যন্ত অনলাইনে এক হাজার টাকা ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়া যাবে। তারপর কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন নিশ্চয়ন করতে হবে চব্বিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত, চব্বিশ নভেম্বর থেকে পাঁচ জানুয়ারি পর্যন্ত। এবার কলেজ কর্তৃক আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ সাতশো টাকা সোনালী ব্যাংকের মাধ্যমে জমা দেওয়ার পরে লগ ইন করে পে স্লিপ ডাউনলোড করে সোনালী ব্যাংকে সাথে রাখতে হবে। এটা হবে হচ্ছে ছয় জানুয়ারি থেকে বারো জানুয়ারি পর্যন্ত। এই রসিদটা তোমাদের সবার কাছে রাখতে হবে। ভর্তি পরীক্ষা সম্পর্কিত তথ্য ও নির্দেশনাবলী রয়েছে এখানে। এই তিন নম্বরের খতে একটি সাজেশন দেওয়া রয়েছে যে কোন সাবজেক্ট থেকে কোন বিষয় থেকে কত মার্কের প্রশ্ন হতে চলেছে এবং পরীক্ষা হবে, সেই বিষয়টি তোমরা এখানে দেখতে পারো যে বাংলা বিভাগে বিশ মার্কের পরীক্ষা হবে, ইংরেজি থেকে বিশ নাম্বার আসবে, সাধারণ জ্ঞান থেকে বিশ মার্ক বিশ নাম্বার আসবে এবং প্রত্যেক আলাদা আলাদা উচ্চ মাধ্যমিক বিষয় বিষয়ভিত্তিক প্রশ্ন আসবে চল্লিশ মার্কের। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি যে সাবজেক্টগুলো ছিল তোমাদের এইচএসসিতে ওটার উপর বিষয়ভিত্তিক প্রত্যেকটায় চল্লিশ মার্কের করে প্রশ্ন হবে।
এখানে এমসিকিউ হবে একশো মার্কের পরীক্ষা এবং এসএসসি এবং এইচএসসির রেজাল্টের উপর ভিত্তি করে চল্লিশ মার্ক এবং এইচএসসির রেজাল্টের উপর ভিত্তি করে ষাট মার্ক, টোটাল দুইশো মার্ক। আচ্ছা, ভর্তি পরীক্ষা সম্পর্কিত জ্ঞাতব্য সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ নোটিশ হলো, ভর্তি পরীক্ষা সম্পর্কিত সার্বিক নির্দেশনা ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখের পনেরো দিন পূর্বে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রকাশ করা হবে। উক্ত নির্দেশনার আলোকে কলেজ কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এবং ভর্তি পরীক্ষার কেন্দ্র যেটা হবে, যে ভর্তি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভর্তি পরীক্ষার কেন্দ্র নির্বাচন করবেন। এক্ষেত্রে তারা সংশ্লিষ্ট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ উপকেন্দ্রের নির্বাচন ও আসন বিন্যাস করতে পারবেন। সংশ্লিষ্ট কেন্দ্র মানবিক বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের সমন্বয়ে আসন বিন্যাস করবেন এবং নোটিশ বোর্ডে আসন বিন্যাসের তালিকা প্রদর্শন করবেন। ভর্তি চূড়ান্ত হওয়ার পরে তোমাদের সবাইকে রেজিস্ট্রেশন করতে হবে। এক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি বাবদ প্রত্যেক শিক্ষার্থীকে রেজিস্ট্রেশন ফি হচ্ছে এক হাজার টাকা, শিক্ষার্থীর বার্ষিক ক্রীড়া ফি একশো টাকা, শিক্ষার্থীর প্রতি বিএনসিসি ফি হচ্ছে দশ টাকা, শিক্ষার্থীর প্রতি রোভার স্কাউট ফি বিশ টাকা, টোটাল হচ্ছে এগারোশো তিরিশ টাকা। এবং শিক্ষার্থী যদি ভর্তি বাতিল করতে চায় তাহলে সেক্ষেত্রে তার ফি হবে সাতশো টাকা এবং পুনরায় ভর্তি বহাল ফি যদি কেউ হতে চায় তাহলে হবে এক হাজার টাকা। এটা হচ্ছিল এই আজকের অনার্সে ভর্তির প্রাথমিক ধারণা। তোমরা যদি কেউ জানতে চাও যে কীভাবে আবেদনের ফর্ম পূরণ করতে হবে, ফর্মের জায়গায় কী লিখতে হবে এবং কী কী ডকুমেন্ট লাগবে ফর্মটি পূরণ করতে, সেক্ষেত্রে তোমরা কমেন্ট করো, আমি সম্পূর্ণ বিস্তারিত বলে এবং প্র্যাকটিক্যালি একটা ফর্ম পূরণ করে তোমাদেরকে লাইভ দেখাই দিব। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।